নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমি বলবো সিংহ বা রাশি বা লগ্নের সাপেক্ষে এই দৈত্য গুরু যোগের প্রভাব। আগামী 26শে জুলাই থেকে 20 আগস্ট পর্যন্ত শুক্র থাকবে মিথুন রাশিতে, আর দেবগুরু বৃহস্পতি আগে থেকেই আছে। তাহলে এই দুই গুরুর যোগ হচ্ছে দৈত্য গুরু যোগ। দুটোই জ্ঞানী, দুটোই গুরুদেব, দুটোই শীর্ষস্থানীয়। ফলে এই দুই গুরুযোগ একত্রিত হলে আপনাদের কেমন ফল দেবে সেটাই আমি বলবো। দেখুন, সিংহ লগ্ন বা রাশি সাপেক্ষে এই মিথুন রাশি হচ্ছে একাদশ ভাব। আবার সিংহ রাশি বা লগ্নের পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি, তাহলে পঞ্চম এবং অষ্টমের ফল দেবে। আবার শুক্র হচ্ছে তৃতীয় এবং দশমপতি, তা তৃতীয় এবং দশমের ফল দেবে। তাহলে এই দুই গুরু যদি একত্রিত হয় তাহলে ফলের প্রভাব অনেক বাড়বে, ফলের প্রাবল্য অনেক বাড়বে, ফলের ইন্টেন্সিটি অনেক বাড়বে। আবার বসেছে কোথায়? একাদশ স্থান, তাই নিশ্চিত ভালো বলা যেতে পারে। তাহলে পঞ্চম থেকে আমাদের বিদ্যা, বুদ্ধি, সন্তান, প্রতিভার প্রকাশ, ধীশক্তি, এইগুলো বিচার হয়। ইমিউনিটি পাওয়ার, তাহলে কী হবে? এইগুলোর উন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে। আবার শুক্র এবং বৃহস্পতি যোগে ডাক্তারি পড়ানো হয়, তাহলে শুক্রের মধ্যে আবার আছে মৃত সঞ্জীবনী জ্ঞান, অর্থাৎ মরা মানুষকে বাঁচানো, যা তিনি করেছিলেন, মৃত অসুরদের বাঁচিয়েছিলেন, তাই মৃত সঞ্জীবনী জ্ঞান আছে এই শুক্রের মধ্যে। আর এমনি জ্ঞান বৃহস্পতির মধ্যে। তাহলে এই দুজনের মধ্যেই আছে প্রচুর জ্ঞান। তাহলে বিদ্যার ক্ষেত্রে সুবিধা হবে, এডুকেশন অনেক ভালো হবে, উচ্চ বিদ্যার যারা আছেন তাদের পক্ষে ভালো হবে। আবার অষ্টমপতি বৃহস্পতি, তাহলে কি হবে? সেক্ষেত্রে যারা রিসার্চ লেভেলে আছেন তাদের খুব ভালো হবে, যারা গুপ্ত ব্যবসা করেন তাদের ব্যবসা ভালো হবে, কারণ অষ্টমপতি বৃহস্পতি অর্থের কারক গ্রহ বৃহস্পতি। আবার অর্থের কারক গ্রহ শুক্রকেও বলা হয়, কারণ মূল জোডিয়াকের দ্বিতীয় স্থান হচ্ছে শুক্রের স্থান বৃষরাশি। তাহলে মূল জোডিয়াকের ধনস্থানের অধিপতি শুক্র, সেই জন্য বৃহস্পতি এবং শুক্র দুটোকেই আমরা অর্থের কারক গ্রহ বলতে পারি। প্রথম স্থানে বৃহস্পতি, দ্বিতীয় হচ্ছে শুক্র। যারা ব্যাংকে দেখবেন অ্যাকাউন্ট সেকশনে কাজ করে, অ্যাকাউন্টেন্ট যারা, যারা ক্যাশ বক্সে বসে থাকেন, টাকা পয়সা লাড়াচাড়া বেশি করেন, দেখবেন প্রত্যেকের শুক্র ভালো। আবার এই শুক্র কী দেয়? গুপ্ত জ্ঞান। বৃহস্পতি অষ্টমপতি, সেও দেবে গুপ্ত জ্ঞান। ফলে জ্যোতিষী বা এই ধরনের ব্যবসা যারা করে থাকেন তাদের ভালো। সুদের ব্যবসা, গোপন ব্যবসা, গোপন অর্থপ্রাপ্তি, পরধন প্রাপ্তি, বিবাহ সূত্রে অর্থপ্রাপ্তি, এইগুলো ঘটবে, যথেষ্ট ভালো। আবার যাদের গোপন রোগ আছে, লিভার পীড়া বা যৌন পীড়া, পায়খানা দ্বারা সমস্যা, এইরকম গুপ্ত রোগ যাদের আছে তারা রোগ থেকে নিরাময় পেয়ে যাবেন। কারণ অষ্টমপতি একাদশ আছে, আবার দুই ডাক্তার এক জায়গায় আছে, আবার একাদশ হচ্ছে আমাদের ইমিউনিটি পাওয়ারের জায়গা, পঞ্চম হচ্ছে আমাদের ইমিউনিটি পাওয়ার, তাহলে চতুর্দিক থেকে রোগ মুক্তির একটা জায়গা পাচ্ছি। ফলে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময় রোগ মুক্তি ঘটবে। যারা দীর্ঘ রোগে ভুগছেন তাদের রোগ মুক্তি ঘটবে। এছাড়া কি? এছাড়া তৃতীয়পতি, তৃতীয় থেকে আমরা কি হয়? আর্টিস্টিক বিচার হয়, তৃতীয় থেকে ভাই বোন বিচার হয়, তৃতীয় থেকে যোগাযোগের বিচার হয়, তৃতীয় থেকে প্রমোটারি ব্যবসার বিচার হয়, তৃতীয় থেকে লেখালেখির বিচার হয়। এরকম নানা রকম দেখা যায়। নিজের প্রচেষ্টা, হবি, শখ, এইগুলো সব বিচার হয়। তাহলে কী হবে? যোগাযোগ এদের বাড়বে। যারা হাতের কাজ করেন, যারা গান বাজনা লাইনে আছেন, যারা অভিনয় লাইন আছেন, তাদের অনেক লাভ হবে। কারণ দুই গুরু যোগ একাত্তরে একাদশে বসে আছে। আবার দেখবেন দশমপতি শুক্র, দশমপতি মানে কর্মের স্থান, আর একাদশ মানে হচ্ছে আয় স্থান, অর্থাৎ কর্মের প্রভাব বিস্তার হবে, ফলে আয়ও বৃদ্ধি পাবে। এই দুই অর্থের কারক গ্রহ এক জায়গায় বসে থাকার জন্য আমরা দৈত্য গুরুযোগ বলছি। দৈত্য মানে দুই, আর গুরু তো বুঝতেই পারছেন। তার দৈত্য গুরু হচ্ছে আবার একদিকে দৈত্য, দয়ৈত, যেটা দৈত্য সেটা হচ্ছে অসুর যাদের বলা হয়, আর এখানে দৈত্য বলতে দুজনকে বোঝানো হচ্ছে। তার দৈত্য গুরু মানে শুক্রাচার্য বা শুক্রকে বলছি, আর এদিকে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই দুই গুরুর যোগ। এবার একাদশ থেকে আমাদের কী হয়? মনস্কামনা পূর্ণ হয়, আমাদের ডিজায়ার ফুলফিলমেন্ট হয়, আমাদের আয় উন্নতির বৃদ্ধি হয়, বড় দাদা দিদিদের সঙ্গে সম্পর্ক বাড়ে, ব্যবসার মাধ্যমে আয় উপার্জন বৃদ্ধি পায়, এইগুলো সব পাই। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা মনের শান্তি পাচ্ছি, হায়ার এডুকেশন পাচ্ছি, সন্তান সুখ পাচ্ছি, কারণ পঞ্চম থেকে সন্তান বিচার হয়। এই পঞ্চমপতি একাদশে, তারপরে সন্তানের সাফল্য, সন্তানের সুস্বাস্থ্য, এইগুলো পাবেন, নিশ্চিতভাবে পাবেন। আবার কর্মের উপার্জন, কর্মের মাধ্যমে উপার্জন, কর্মস্থলের ডেভেলপমেন্ট, কর্মে উন্নতি, প্রমোশন, এইগুলো হবে। আবার বসের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। আবার যারা প্রমোশনের দিকে আছেন অনেকেরই প্রমোশন হবে, চেয়ারের পরিবর্তন হবে। এই সময় ট্রান্সফার যারা চাইছেন একাদশ, তাহলে ট্রান্সফার হবে, এইগুলো আপনারা দেখতে পাবেন। ফলে এক কথাই বলা যেতে পারে, সিংহ রাশি বা লগ্নের এই দৈত্য গুরু যোগ দারুণভাবে সাফল্য আনবে। যেমন আয় উন্নতি বৃদ্ধি করবে, তেমনি মনের শান্তি, সন্তান সুখ, সংসারে সুখ, এইগুলো আপনারা পাবেন। আবার এইদিকে কাল সর্প যে ছিল সেটা আস্তে আস্তে মুক্তি পাচ্ছে, মঙ্গল কেতুকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, ফলে কালসর্পের প্রভাব আস্তে আস্তে কমতে শুরু করছে, ফলে টাইমটা কিন্তু ভালোর দিকেই যাচ্ছে। আবার একদিকে দেখতে পাবেন 28শে জুলাই মঙ্গল আবার কন্যা রাশিতে যাচ্ছে। মঙ্গল যখন কন্যা রাশিতে যাবে তখন এই সিংহ রাশি বা লগ্নের দ্বিতীয় যাবে, তখন কিন্তু বাধাটা আরও অনেকটা কমে যাবে। কারণ সিংহ লগ্ন বা রাশি সাপেক্ষে মঙ্গল কিন্তু একটা ভাইটাল গ্রহ। এই ভাইটাল গ্রহ মঙ্গল নবমপতি এবং চতুর্থপতি, তার নবমপতি এবং চতুর্থপতি এবং রাজযোগকারী, সে ধনস্থানে যাবে, তার আয়টা কিন্তু আরও বৃদ্ধি পাবে। তার দৈত্য গুরুযোগ আপনার আয় বাড়াচ্ছে, দৈত্য গুরুযোগ আপনার মনস্কামনা পূর্ণ করছে, দৈত্য গুরুযোগ হায়ার এডুকেশন যারা স্টুডেন্ট পড়াশুনো করছে তাদের পক্ষে ভালো, আবার যারা চাকরির জন্য চেষ্টা করছে তাদের পক্ষেও যথেষ্ট ভালো। কারণ পঞ্চমপতি একাদশে, এই ষষ্ঠ এবং দশমের যোগে কী হয়, আমরা চাকরির কথা বলি, তাহলে ষষ্ঠপতি শনি দেখুন এখন দশমে দৃষ্টি দিয়েছে, তাহলে দশমে দৃষ্টি দিলে কি দশমে ডেভেলপ হবে, আর চাকরির যোগটা সুপ্রশস্ত হবে। ফলে আয়, উপার্জন, মন মানসিকতা, সন্তানের উপকার, ছাত্রদের পড়াশুনোর ডেভেলপমেন্ট, এইগুলো হবে। ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি হবে, ফলে রোগ মুক্তি ঘটবে, এইগুলো সব আপনারা পাবেন। যদি কারো অপারেশন হয় এই সময়, তার সাকসেস হবে।
আমাদের শরীরের ইনার পার্টে যদি কোনো রকমের সমস্যা হয়, সেই সমস্যা থেকেও আপনি মুক্তি লাভ করতে পারবেন। কারণ ডাক্তারি কম্বিনেশনে মেন গ্রহ হচ্ছে রবি, বৃহস্পতি এবং শুক্র, এই তিনজন তো ডাক্তার, ডাক্তারি কানেকশন। তা তিনটের মধ্যে দুটো আছে এক জায়গায়, আবার জায়গাটা হচ্ছে একাদশ। ফলে যারা ডাক্তারি পড়ছেন স্টুডেন্ট, তাদের ভালো হবে। যারা ডাক্তারি পেশাতে আছেন তাদের ভালো হবে। যারা ডাক্তারি প্র্যাকটিস করছেন তাদেরও আয় উন্নতি বৃদ্ধি পাবে। ফলে যারা লাক্সারি গুডসের ব্যবসা করছেন, যারা পোশাকের ব্যবসা করছেন, খাদ্যের ব্যবসা করছেন, খাদ্যের দোকান, মুদিখানা, মিষ্টি দোকান, কাপড় চোপড় দোকান, সাজের দোকান, তাদেরও যথেষ্ট আয় উন্নতি বৃদ্ধি হবে। যাই হোক, এই সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে এই দৈত্য গুরুযোগ অনেক ভালো প্রভাব দেবে, এটাই আশা রাখি। নমস্কার, আজ এ পর্যন্তই।